সেই সৃষ্টিকাল থেকে এখন পর্যন্ত আমরা আমাদের মহাবিদ্যালয়টিকে একটি সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা উপযোগী করে তোলার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে গভর্নিং বডির সদস্য সম্মানিত শিক্ষক মণ্ডলী কিন্তু বিগত ষোলোটি বছর একটি রাজনৈতিক বৈদি হওয়ার কারণে আমরা কলেজের সামগ্রিক উন্নয়ন বলি অন্যান্য বিষয়গুলো আমরা হয়তো করতে পারিনি আমার জেলা প্রশাসকের ভিত্তিতে আমি একটি কথা বলতে চাই উনি উদাহরণ দিয়ে বলেছেন অন্য মহাবিদ্যালয়ের উদাহরণ দিয়েছেন আমরা যেহেতু এখন একটি মুক্ত বাংলাদেশ জুলাই বিপ্লবের মধ্য দিয়ে এখন আমাদের এই প্রতিষ্ঠানের সামগ্রিক শিক্ষা কার্যক্রম উন্নয়নের নেতৃত্ব দিতে অনেক সুবিধাজনক অবস্থায় আমরা উন্নতি হয়েছি সেজন্য আমি মনে করি যে ওনার যে ধারণা ওনার যে আকাঙ্ক্ষা যেহেতু এই প্রতিষ্ঠানের বাউন্ডারির বাইরেও আমাদের নিজস্ব ক্রয়কৃত জমি রয়েছে আমার একবার পরিকল্পনাও ছিল যে আমরা একটি আধুনিক ছাত্রাবাস বা ছাত্রী নিবাস নির্মাণ করব এবং বাংলাদেশের বিভিন্ন মেধাবী ছাত্রছাত্রীদেরকে আমরা এখানে নিয়ে এসে এই কলেজের গুণগত মান বৃদ্ধি করার চেষ্টা করবো সেটি আমরা পারি নাই আমরা সেই পরিকল্পনার দিকে এগিয়ে যাব যাতে করে বিভিন্ন মেধাবী ছাত্রছাত্রীর সঙ্গে তোমাদের প্রতিযোগিতার মধ্য দিয়ে তোমরা এগিয়ে যেতে পারো আমরা সেই পরিকল্পনার দিকে এগিয়ে যাব আর আমি একটি কথা বলি সবসময় যে একটি আমি একটি তোমাদেরকে নতুন যেদিন ক্লাস শুরু হয় আমরা একটি ছাতা উপহার দিয়ে থাকি সেই ছাতা তিনটি স্লোগান লেখা থাকে একটি বলা হয় যৌতুককে না বলুন বাল্য বিভাগে না বলুন মাদককে না বলুন এখানে পুলিশ সুপার সাহেব উপস্থিত আছেন এটি সমাজের একটি সামাজিক বেদি হিসাবে আমাদের করে খাচ্ছে এই তরুণ সমাজকে বয়স হওয়ার আগেই বিয়া দেওয়ার অভিভাবকদের তারা মাদকে আমাদের ছেলের আসক্ত হচ্ছে এই বিষয়গুলোর থেকে আমাদেরকে সরে আসতে হবে জীবন যদি সুন্দর করতে চাও লেখাপড়ার পাশাপাশি সুন্দর মানুষ হিসাবে গড়ে তোলার কোনো বিকল্প নেই এই নেই একজন মেধাবী হতে পারে সে যদি মাদক আসক্ত হয় তাহলে তার মেধার কোনো মূল্য থাকে না একজন মেধাবী যৌতুক নিল শ্বশুরের কাছ থেকে তার নীতি নৈতিকতা থাকে না সুতরাং আদর্শ মানুষ হতে গেলেই সামাজিক অপরাধগুলো থেকে তোমরা দূরে থাকবা এটি বলছি কথা আজকে আমি বাড়াবো না আমরা জানি যে তোমাদের যে বয়স এখন সেটি সকলের জীবনে একবার আসে কিন্তু সেই বয়সে আর আমরা ফিরে যেতে পারি না আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনার কোন জীবন সবচেয়ে মধুর সুন্দর সেটি আমি বলবো আমার ছাত্র জীবন এখনও তো অনেক পরিচিতি অনেক সম্মান কিন্তু এখন দায়িত্বটা অনেক বেশি আমাদের আমরা জবাবদিহিতার মধ্যে চলে আসছি তোমরা মুক্ত জীবন মুক্ত বিহঙ্গন এই জীবন আর ফিরে আসবে না আমাদের আফসোস হয় আমরাও কষ্ট পাই যখন সেই পুরনো দিনের কথাগুলো মনে হয় পাশাপাশি আরেকটি কথা আমি বলতাম সেটা জেলা প্রশাসক সাহেবও বলেছেন যে মেধা যদি সঠিকভাবে তোমরা চর্চা না করো দেখা যাবে তোমাদের বন্ধু বান্ধব গাড়ি চালিয়ে গেছে তোমাকে ধুলা ছিটিয়েছে আমি বলেছিলাম যে আমার অনেক বন্ধু সেই প্রাইমারি স্কুলে যাদের সঙ্গে পড়েছিলাম তাদেরকে আমি অনেক বলতাম ওই বয়সের থেকে তারা উল্টো পরামর্শ দিত আমাদেরকে লেখাপড়া করে কি হবে শেষ পর্যন্ত এখন তাদের সঙ্গে দেখা হলে ওরা লজ্জায় আমার সঙ্গে কথা বলতে চায় না আমাকে অনেকে আপনি আপনি করে বলার চেষ্টা করে এটি আমার জন্য লজ্জা তো সে কারণে আমাদের যাতে ওই পরিণতি কারো না হয় আমরা যেন সবাই এগিয়ে যেতে চাই বাংলাদেশ যেমন এগিয়ে যেতে চাচ্ছে মেধার কোনো বিকল্প নাই